আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়া সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তালশহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের মধ্যমণি ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, তাল শহরের কৃতি সন্তান, অত্র অঞ্চলের আইকন, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, উদ্যোক্তা, কেন্দ্রীয় মজলিস শুরা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব মাওলানা মুবারক হোসেন উপস্থিত আছেন। জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি জনাব মাওলানা আমিনুল ইসলাম, জেলা জামাতের অন্য নেতৃবৃন্দ, উপজেলা জামাতের নেতৃবৃন্দ এবং এই সমাবেশে উপস্থিত প্রিয় তালশহরবাসী, আমি বক্তব্য দেওয়ার জন্য আসি নাই, আপনাদের কৃতি সন্তান আসবেন, ওনার সাথে আসছি, উনি আপনাদেরকে কথা বলবেন, ওনার কথা শুনবেন। আমার একটি মাত্র কথা, আপনাদের সামনে যে মার্কা নিয়ে মুবারক ভাই এসেছেন, এই মার্কা হচ্ছে ন্যায় ইনসাফের মার্কা। যে দল ওনাকে সমর্থন দিয়েছেন, মনোনয়ন দিয়েছেন, সেই দলটি হচ্ছে বাংলাদেশের একটি পরীক্ষিত ইসলামী সংগঠন। যে দলের প্রতিটি মানুষ, যে দলের প্রতিটি কর্মী মানুষকে নামাজের দিকে আহ্বান করে, মানুষকে কোরআন তেলাওয়াতের দিকে আহ্বান করে, মানুষকে খারাপ মানুষগুলোকে শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনার প্রশিক্ষণ প্রদান করে, সেই দল চ্যালেঞ্জ ঘোষণা করেছে ফেসিবাদের বিরুদ্ধে। জনতার জয় হয়েছে, বাংলাদেশের জয় হয়েছে। আগামী দিনেও আমরা আপনাদের সাথে প্রতিশ্রুতি নিয়ে আসছি। আমরা এদেশের সামনে দেশের ডেভেলপমেন্টের ক্ষেত্রে, প্রতিটি কল্যাণমূলক কাজের ক্ষেত্রে আমরা টেন্ডার ছিনতাই করতে দেব না। আমরা আমরা কালভার ব্রিজ যখন ভেঙে যায়, সাংবাদিকরা সাংবাদিকরা যখন যায় দেখতে, তখন রোডের সাথে বাস দেখা যাবে না ইনশাআল্লাহ। আমরা উন্নয়নের রোড ম্যাপ নিয়ে বাংলাদেশে নেমেছি। আমাদের।